আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
Viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি রায়পুরা পান্তশালা গোদারাঘাট নদীর পাড়ে। তো আপনারা দেখছেন নদীর পাড়ে একটি বালুর বিশাল বড় স্তূপ। মেঘনা নদী থেকে বালু ডেজার দিকে কেটে তারা এখানে মজুত করছে। কিন্তু এই বালুগুলো ইসারমাথা নামক যে ট্রলিগুলো আছে, এগুলো দিয়ে বিভিন্ন স্থানে তারা ডেলিভারি করে। তাই রাস্তা ভেঙে যাচ্ছে, জনদুর্ভোগ চরমে, প্রায় একাধিক অ্যাক্সিডেন্ট ঘটছে। এজন্য দেখার কেউ নেই। সম্প্রতি রায়পুরা থানা পুলিশ ইসারমাথা শহরে ঢোকার নিষেধাজ্ঞা দিয়েছে। আজ 3 দিন যাবৎ ইসারমাথা প্রায় বন্ধ। তো আমরা আপনার দেখাচ্ছি এই ইসারমাথার জন্য নরসিংদী জেলাব্যাপী রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, জনদুর্ভোগ একদম চরমে ধারণ করেছে। পাশাপাশি এই ইসারমাথার জন্য একাধিক মানুষ নিহত হয়েছে, তার সাথে অ্যাক্সিডেন্ট, ধাক্কা লেগে মানুষ মারা যাচ্ছে। তো রায়পুরা থানা যে ভূমিকা নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি যাতে করে বিধি মোতাবেক সরকারি লাইসেন্স ব্যবহার করে এ সকল ইসারমাথা ট্রলি ব্যবহার করে, এজন্য আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে সরাসরি দেখাবেন ইসারমাথা ট্রলি দিয়ে কিভাবে তারা রাস্তা নষ্ট করছে, ভালো ভালো রাস্তা ভেঙে দিয়েছে এবং বালুর বিশাল বড় স্তূপ আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে।
এই যে আপনারা দেখছেন বালুর কি পাহাড় জমাইছে, এখানে বালু উঠায়া তারা বিক্রি করে। এই সামনে ইসার মাথা, যে ট্রলি বলে যাকে। এই যে ইসার মাথা ট্রলি এদিকে বলে, আপনাদেরকে দেখালাম।
আপনারা দেখছেন বালু খেকুরা রায়পুরার প্রত্যন্ত অঞ্চল থেকে ইসারমাথা বেকু দিয়ে কৃষকের ফসলি জমি, টপ সয়েল, উর্বর মাটি কেটে ইটের ভাটায় বিক্রি করছে। এজন্য দেখার কেউ নেই। বর্তমানে রায়পুরা উপজেলা প্রশাসন ও রায়পুরা থানার ওসি ইসার মাথা ট্রলি মহেন্দ্রা চলাচল বন্ধ করে দিয়েছে। তাই রায়পুরাবাসী রায়পুরা থানাকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ভূমি খেকুরা রায়পুরার বিভিন্ন অঞ্চল থেকে মাটি কেটে বিক্রি করছে।